আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
আসসালামু আলাইকুম, আমি এআর বাচ্চু। আশা করি ভালো আছেন। দেশ ও প্রবাসে যে যেখান থেকে আমাদের আজকের ভিডিওটা দেখতে পাচ্ছেন, সবাইকে শুভেচ্ছা স্বাগতম জানাচ্ছি আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল জমি ক্রয় বিক্রয় কুমিল্লা। তো দর্শক, আজকে যেখানটায় আছি আমরা, এটা হলো আমাদের জাঙ্গালিয়া বাস স্ট্যান্ড। এই জাঙ্গালিয়া বাস স্ট্যান্ডের পাশে এবং মেন রোডের পাশে আমাদের একটা জায়গা আছে। তো যারা মেইন রোডের পাশে জায়গা চাচ্ছেন তাদের উদ্দেশ্যে, আর যাদের বাজেট আছে, অনেকে চেয়েছেন বিশেষ করে হাসপাতাল করার জন্য, বিশেষ করে হাসপাতাল করার জন্য অনেকে চেয়েছিলেন 2 ঘন্টা 3 ঘন্টা জায়গা যেন রাস্তার পাশে হয়। তো ওই উদ্দেশ্যে আছি দর্শক। জায়গাটা সুন্দর, নির্ভেজাল জায়গা। তবে আমি সরাসরি জায়গাটা দেখাবো না, কারণ মালিকের নিষেধ। আর মালিকের সাথে আমাদের এটা একবারে সরাসরি সরাসরি কথা, মালিকের রিকোয়েস্ট। যেহেতু মূল্যবান জায়গা এবং আমাদের শহর এলাকার মধ্যে কিছু সিস্টেম আছে, আপনারা হয়তো জানেন না, এরকম কিছু মানুষ আছে যে সামান্য কিছু দিয়ে বায়না দিয়ে রেখে দিবে, যার কারণে যার তার কাছে উনি বিক্রিও করবেন না, আর ওপেন ভিডিওটা দিব সেটাও দিতে পারবো না এই মালিকের রিকোয়েস্টেই। তবে এখানেই আছে আশেপাশে, একবারে সঠিক জায়গাটা আমি দেখাচ্ছি না, আপনারা যে আগ্রহী আসবেন, সঠিক জায়গাটা দেখিয়ে দিব। তো দর্শক, জায়গা হলো 2.75 ঘন্টা, 2.75 ঘন্টা, তার মানে 5 শতকের উপরে। 5 শতক হলে 5 শতক, 5.5 শতক। রাস্তার জায়গা, রাস্তার সীমানা বাদ দিয়ে আপনাকে 2.75 ঘন্টা বুঝিয়ে দেওয়া হবে। এবং এটার মুখপাত আছে প্রায় 55 ফিট, এটা মালিকের কথা, হয়তো 2-1 ফুট এদিক সেদিক হতে পারে। তো খুব ভালো একটা সেন্টারে। তো যারা বিশেষ করে হাসপাতাল করার জন্য এরকম চাচ্ছেন, অনেকে আমার কাছেই ফোন করছেন, তবে এটা সুন্দর একটা জায়গা।
তো ঠিক আছে দর্শক, গন্ডা হিসাবে বলে দিতেছি, এটা যদি কেউ আগ্রহী হন, প্রতি গন্ডা 1 কোটি 60 লক্ষ পড়বে। মেইন রোডের সাইডে জায়গা পাওয়াটা খুব কঠিন ব্যাপার, মেইন রোডে জায়গা নেই। আমাদের কাছে অনেকেই চেয়েছেন, অনেকেই চেয়ে থাকেন, আসলে মেইন রোডের পাশে কোনো জায়গা নেই। টমছম ব্রিজ থেকে বিশ্ব রোড পর্যন্ত মেইন রোডের পাশে কোনো জায়গা নেই। তো যাই হোক, এটাও কার ভাগ্যে আছে জানি না। তো ঠিক আছে দর্শক, যদি কেউ আগ্রহী হন আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের নাম্বারটা দিয়ে দিচ্ছি, 01308732348। ভালো লাগলে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা মালিকের সাথে বসিয়ে দেব। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। আর যারা আমার ভিডিওটা অনেকেই দেখে থাকেন, যারা এরকম নির্ভেজাল জায়গা ক্রয় বিক্রয় দুইটাই করতে চাচ্ছেন, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা আপনার জায়গাটা বিক্রি করতে পারতেছেন না, আমরা সহযোগিতাও করে থাকি। যেহেতু আমাদের ইউটিউব চ্যানেল আছে, ইউটিউব চ্যানেল থেকে আমরা সহযোগিতা করে থাকি। তো ঠিক আছে দর্শক, আপনাদের সুস্বাস্থ্য কামনা করে এখানেই বিদায় নিলাম। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।